প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস ওয়েস্ট বেঙ্গল কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট এগারো নম্বর সেট থেকে জিকে দশ নম্বর পর্যন্ত দিয়েছিলাম। আজকে এগারো নম্বর প্র্যাকটিস সেট শুধু জিকে। শুরু করা যাক ক্লাস। যারা কেপি কনস্টেবল ক্র্যাক করতে চায় বা West Bengal police constable crack করতে চায় এবং যারা শুধু ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্র্যাকটিস সেট প্র্যাকটিস করে, সেখানকার যে জিকে গুলো এবং এখানকার যে জিকে গুলো, দেখো জিকে সব জায়গারই সমান, ঠিক আছে? যে কোনো পরীক্ষায় আসতে পারে, যেখান থেকে সেখান থেকে আসতে পারে। তো স্কিপ করবে না, দেখতে থাকবে। শুরু করা যাক। এক থেকে এক আর দুই দুটো প্রশ্ন দেখতে পাচ্ছ, দুটোই কারেন্ট অ্যাফেয়ার্স। প্রথম প্রশ্ন, সম্প্রতি সাহিত্য বিভাগে ইউনেস্কো ক্রিয়েটিভ সিটিজ নেটওয়ার্কে কোন ভারতীয় শহর যুক্ত হয়েছে? কোজিকোড। কোজিকোড যেটা, কোজিকোড, একের বি নম্বর অ্যান্সার। দুই নম্বর, ড্যানিয়েল নামক শক্তিশালী ঝড়টি, ড্যানিয়েল নামক শক্তিশালী ঝড়টি কোন দেশে সংঘটিত হয়েছিল? উত্তর উত্তর হচ্ছে পূর্ব লিবিয়া, দুইয়ের সি নম্বর অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্ন, ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে আসেন? অনেকবার বলেছি ইবন বতুতা বগল মে জুতা, এরকম একটা গান আছে, তাই না? তো বগল মে মানে মোহাম্মদ বিন তুঘলক। ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে আসেন? রেহলা নামক পুস্তক লিখেছিল ইবন বতুতা, মোহাম্মদ বিন তুঘলক, মরক্কো নিবাসী, তাই না? ইবন বতুতা কোথাকার ছিল? মরক্কো নিবাসী, এটাও আসে, মোহাম্মদ বিন তুঘলক। বাকিগুলো দেখো, হর্ষবর্ধন হিউয়েন সাং এসেছিল, ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্ত সময় এসেছিল। পাঁচের সি নম্বর অ্যান্সার মোহাম্মদ বিন তুঘলক। নেক্সট আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন তো বলেছে যাবতী প্রথা প্রবর্তন করেন কোন সম্রাট? আকবর। উত্তর হবে বি নম্বর অ্যান্সার আকবর। তারপরে আরেকটা প্রশ্ন আমি বলতাম যে বাবর প্রথম কামানের ব্যবহার, তোপ বারুদের ব্যবহার করেছিল কে? বাবর। আটের উত্তর হচ্ছে আকবর, যাবতী প্রথা। নয় নম্বর, দশ নম্বর। নয় নম্বর, রাজা রামমোহন রায় কোন সালে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন? আত্মীয় সভা রাজা রামমোহন রায় আঠারোশো পনেরো সালে। এবং আরো সবার সভাপতিগুলো যারা আরো ছিল লোক, তারা কে কে ছিল? প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর এবং নন্দকিশোর বসু। এগুলো কিন্তু আসে যে এদের মধ্যে কে ছিল। আঠারোশো পনেরো সাল আত্মীয় সভা, রাজা রামমোহন রায়, যাকে ভারত পথিক, নবনগর অগ্রদূত পিতা, হম সংবাদ কৌমুদী পত্রিকা, এটাও আসে। ব্রিস্টল কার সাথে যুক্ত? সমাধিস্থল রাজা রামমোহন রায়ের ব্রিস্টল। এক দশ নম্বর, চায়নাম্যান শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? চায়নাম্যান গলি ক্রিকেটের সাথে যুক্ত। চায়নাম্যান হচ্ছে ক্রিকেট, দশের সি নম্বর। ষোলো নম্বর, সতেরো নম্বর। ষোলো নম্বর প্রশ্ন তো বলেছে ইংল্যান্ডে অনুষ্ঠিত তিনটি গোল টেবিল বৈঠকে কে বা কারা অংশগ্রহণ করেছিল? প্রশ্ন এখান থেকে আসে, কিন্তু একটা জটিল প্রশ্ন থাকে যে মহাত্মা গান্ধী কততম গোল টেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিল? মহাত্মা গান্ধী করেছিল দ্বিতীয় গোল টেবিল বৈঠকে, দ্বিতীয়টায়। আর রাজারাম ইয়ে আমাদের আম্বেদকর, বি আর আম্বেদকর এবং তেজ বাহাদুর সপ্রু তিনটি গোল টেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিল, বি নম্বর অ্যান্সার। সতেরো নম্বর, বাকিদের শব্দ জোড়ার সাথে সম্পর্কযুক্ত শব্দটি খুঁজে বাহির করুন। ফায়ার বার্ন, আগুন ধরলে জ্বালাবে, ওয়াটার কি করবে, বন্যা আনবে, ফ্ল্যাড হবে, ফ্লাড, সাতের সি নম্বর অ্যান্সার ফ্লাড। উনিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীটি গোদাবরীর ডান তীরের উপনদী? গোদাবরী দক্ষিণ ভারতের বৃদ্ধ গঙ্গা, গোদাবরী নদী, দেখো সবগুলোই কিন্তু ওর উপনদী, কিন্তু বলেছে ডান তীরের, আমরা পেয়েছিলাম ডান তীরের হচ্ছে মঞ্জিরা, যে নদীর তীরে নিজাম সাগর বাঁধ অবস্থিত। উনিশের ডি নম্বর অ্যান্সার। বাইশ নম্বর, হিমালয় পার্বত্য অঞ্চলে হিমালয়ান পার্বত্য অঞ্চলে এক হাজার থেকে দুই হাজার মিটার উচ্চতায় কোন ধরনের বনভূমি দেখা যায়? উত্তর হচ্ছে পর্ণমোচী বনভূমি, এক হাজার থেকে দুই হাজার। এবার দুই হাজার থেকে চার হাজার যখন হবে তখন পাবো সরলবর্গীয় বনভূমি, এবং চার হাজারের উপরে যখন চলে যাব তখন পাবো আলপীয় বনভূমি। বাইশের উত্তর সি নম্বর। পঁচিশ থেকে ছাব্বিশ, পঁচিশ নম্বর, পারমাণবিক শক্তি উৎপাদন ক্ষমতার বিচারে ভারতের বৃহত্তম পারমাণবিক কেন্দ্র কোনটি? সবগুলোই কিন্তু পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র, তার মধ্যে বৃহত্তম হচ্ছে তামিলনাড়ুর কোদাইকুলাম বা কোদানকুলাম, সি নম্বর অ্যান্সার। বাকি দেখো কাকরাপাড়া গুজরাট অবস্থিত, তাপ্তি নদী, কৈগা কর্ণাটকে অবস্থিত, তারাপুর মহারাষ্ট্র অবস্থিত। ছাব্বিশের হচ্ছে সি নম্বর অ্যান্সার। সাতাশ নম্বরের উত্তর হচ্ছে ডি নম্বর, সাতাশ আঠাশ, সাতাশের উত্তর ডি। সাতাশ নম্বর, আঠাশ নম্বর, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? অনেকবার এর আগেও পেয়েছি আমরা, এনএইচ চুয়াল্লিশ, আঠাশের বি নম্বর অ্যান্সার। একত্রিশ নম্বর, এই প্রশ্নটাও পেয়েছি আমরা, কলকাতা মেট্রো রেল কবে চালু হয়? উনিশশো চুরাশি সালে ভারতের প্রথম মেট্রো পরিষেবা, একত্রিশের এ নম্বর অ্যান্সার। চৌত্রিশ পঁয়ত্রিশ, চৌত্রিশ নম্বর, ফারাক্কা ব্যারেজের দৈর্ঘ্য কত মিটার? বাইশশো চল্লিশ মিটার, বি নম্বর অ্যান্সার বাইশশো চল্লিশ। পঁয়ত্রিশ নম্বর, বর্তমানে রাজ্যপাল কতজন সদস্যকে বিধানসভায় মনোনীত করতে পারেন? আগে পারতো একজন, আগে একজন পারতো, ইঙ্গ ভারতীয় সদস্যদের আগে একজন পারতো, কিন্তু একশো চারতম সংবিধান সংশোধনের দ্বারা এখন কাউ মানে একজনও নয়। পঁয়ত্রিশের ডি নম্বর অ্যান্সার। আটত্রিশ নম্বর, এখানে দুটো প্রশ্ন আছে ইম্পর্টেন্ট খুব। ভারতীয় কত ভারতীয় কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিকিমকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়? পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয় উনিশশো পঁচাত্তর সালে ছত্রিশতম সংবিধান সংশোধন, আর সহযোগী রাজ্যের মর্যাদা দেওয়া হয় পঁয়ত্রিশতম সংবিধান সংশোধন। দুটোই আছে কিন্তু, সিতে যেটা পঁয়ত্রিশতম সেটা সহযোগী রাজ্যের মর্যাদা, আর পূর্ণ রাজ্যের মর্যাদা বললে আমরা চলে যাব ছত্রিশতম সংবিধান সংশোধন উনিশশো পঁচাত্তর সাল, আটত্রিশের ডি নম্বর। একচল্লিশ নম্বর, জাতীয় জরুরি অবস্থা আর্টিকেল দুইশো বাহান্ন ঘোষণার কত মাসের মধ্যে? আর আর জাতীয় জরুরি অবস্থা দুইশো বাহান্ন তিনশো বাহান্ন সরি তিনশো বাহান্ন ঘোষণার কত মাসের মধ্যে সেটি পার্লামেন্ট কর্তৃক অনুমোদন গ্রহণ করতে পারে? এক মাস। কতদিন? একচল্লিশের এ নম্বর এক মাস। এবার দুই মাস কোনটা লাগে? তিনশো ষাট, যেটা আর্থিক জরুরি অবস্থা সেটা হচ্ছে দুই মাস, আর এই ক্ষেত্রে জাতীয় জরুরি অবস্থা এক মাস, একচল্লিশের এ।
চুয়াল্লিশ নম্বর, পঁয়তাল্লিশের রিজনিং সেটা করে নেবে। চুয়াল্লিশ, নীতি আয়োগ কবে গঠিত হয়? দুই হাজার পনেরো সালে নীতি আয়োগ গঠিত হয়, চুয়াল্লিশের বি নম্বর অ্যান্সার। সাতচল্লিশ, আটচল্লিশ, সাতচল্লিশ নম্বর, আধার নম্বরে কতগুলি সংখ্যা থাকে? আধার নম্বরে বারোটি সংখ্যা থাকে, সাতচল্লিশের বি নম্বর। আটচল্লিশ নম্বর, নিম্নলিখিত কোন দেশের মুদ্রার নাম রিয়াল? ইরানের হচ্ছে রিয়াল, ডি নম্বর অ্যান্সার রিয়াল। বাকিগুলো উরুগুয়ের পেসো, ইতালির ইউরো, ডেনমার্কের ক্রোন। সাতচল্লিশের একটা প্রশ্ন থেকে মনে পড়ে, আমি যখন প্রথম গ্রুপ ডি পরীক্ষা দিই রেলে, তখন বলেছিল টাকার যে নোটে কতগুলো ভাষা থাকে, তখন কিন্তু পড়িনি, আর পকেটে কিন্তু নোট আছে অলরেডি। তখন কিন্তু এরকম হতো না যে সবকিছু যা আছে সব রেখে দাও, কিছু ভেতরে নিয়ে যাওয়া যাবে না, এরকম ছিল না কিন্তু তখন। আমি কিন্তু করতে পারিনি প্রশ্নটা। পরে বাইরে বেরিয়ে এসে আমাকে একজন আমার সহপাঠী এসে বলে, বোকা, পকেট থেকে টাকাটা বের করে গুনে নিত তো, গুনলেই তো হয়ে যেত এক নম্বর। তো অবশ্য পাশ করেছিলাম, চাকরিও করেছিলাম দেড় মাস, তারপরে ছেড়ে দিয়ে লোকো পাইলটে। তো প্রেজেন্ট মাইন্ড রাখতে হয় পরীক্ষার হলে, মানে এর জন্য না, অনেক অনেক ক্ষেত্রে শুধু এই বিষয়ে প্রেজেন্ট মাইন্ড আনতে হবে তা না, অনেক বিষয় প্রেজেন্ট মাইন্ড একটু রাখতে হয় ওই জায়গাটা অ্যান্সার করার জন্য। সাতচল্লিশের উত্তর বারোটি, আটচল্লিশের হচ্ছে ইরান, উরুগুয়ের পেসো, ইতালির ইউরো, ডেনমার্কের ক্রোন, ইরানের রিয়াল। একান্ন নম্বর, মহিলাদের বাস্কেটবল খেলার জন্য, এ দেখো বাস্কেটবলে পাঁচজন থাকে সেটা পুরুষে, আর মহিলাদের বাস্কেটবল খেলার জন্য খেলোয়াড় প্রয়োজন ছয় জন, একান্নর সি নম্বর। চুয়ান্ন নম্বর, গোদান গ্রন্থটি লেখককে? গোদান গবন এলো মুন্সী প্রেমচাঁদ, বি নম্বর অ্যান্সার। বাকি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় গণদেবতা লিখে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল, আশাপূর্ণা দেবী প্রথম প্রতিশ্রুতি লিখে পেয়েছিল। ঝুম্পা লাহিড়ী থেকে দুটো বলবো, নেমস the namesake R আনঅ্যাকাস্টমড আর্থ, দুটো কার লেখা? ঝুম্পা লাহিড়ীর। চুয়ান্নর উত্তর মুন্সী প্রেমচাঁদ, গোদান গবন। সাতান্ন আটান্ন, সাতান্ন নম্বর, জার্মানির শহর বার্লিন কোন নদীর তীরে অবস্থিত? স্প্রি নদী, বার্লিন স্প্রি নদী, বি নম্বর। বাকি এক দুটো বলছি দেখো, একটা বলছি একটা হাডসন, নিউ ইয়র্ক শহর হাডসন নদীর তীরে অবস্থিত, সাতান্নর উত্তর বি। আটান্ন নম্বর, থমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? থমাস কাপ পুরুষদের দেওয়া হয় ব্যাডমিন্টন খেলায়, আর উবের কাপ মহিলাদের দেওয়া হয় ব্যাডমিন্টন খেলায়। তো এটা হবে থমাস কাপ ব্যাডমিন্টন। বাকি দুটো বলছি, golf Walker Cup, Ryder Cup গলফে, পোলোতে এজরা কাপ, আটান্নর সি নম্বর অ্যান্সার। একষট্টি, এখান থেকে প্রশ্ন আসে, মুখার্জি কমিশন কেন গঠন করা হয়েছিল? নেতাজির অন্তর্ধান রহস্য, বি নম্বর অ্যান্সার। বাকি ইন্দিরা গান্ধী হত্যা রহস্য ঠক্কর কমিশন, কালো টাকা নির্মূল চেলাইয়া কমিটি, আর বিকেন্দ্রীকরণ সিস্টেমের পুনঃসংশোধন বলবন্ত রায় মেহতা সমিতি। একষট্টির উত্তর হচ্ছে নেতাজি, বি নম্বর। চৌষট্টি নম্বর বলেছে নিম্নলিখিত কোনটি সার্চ ইঞ্জিন নয়? তোমরা পারবে উলফ্রাম আলফা। বাকি দেখো Baidu, Google, Yahoo search engine, কিন্তু উলফা উলফ্রাম আলফা চৌষট্টির সি নম্বর অ্যান্সার।
পঁয়ষট্টি নম্বর বলেছে সোনালী প্যাগোডার দেশ নামে পরিচিত মায়ানমার। মায়ানমারকে বলা হয় সোনালী প্যাগোডার দেশ, এ নম্বর। বাকি নরওয়ে মধ্যরাত্রির দেশ, কোরিয়া উদিত কোরিয়া শান্ত সকালের দেশ, জাপান উদিত সূর্যের দেশ। পঁয়ষট্টির এ নম্বর অ্যান্সার। নেক্সট প্রশ্ন, বিরজু মহারাজ কোন ধ্রুপদী নৃত্যের সঙ্গে যুক্ত? বিরজু মহারাজ কত্থক, উত্তর ভারত, উত্তরপ্রদেশও দেয়। ভারতনাট্যম তামিলনাড়ু, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, ওড়িশি উড়িষ্যা। সংযুক্তা পানিগ্রাহী ওড়িশিও থাকে, ভারতনাট্যমও থাকে। তো উত্তর হচ্ছে ডি নম্বর। একাত্তর বাহাত্তর, কানহা ব্যাঘ্র প্রকল্পটি, কানহা কিসলি, সাতপুরা, বান্ধবগড়, মধ্যপ্রদেশ। একাত্তরের এ নম্বর। মহারাষ্ট্র পেঞ্চ, ছত্তিশগড়ের মনে পড়ছে না এই মুহূর্তে। ঝাড়খণ্ডের পালামু, ঝাড়খণ্ড, বাল্মীকি রাষ্ট্রীয় উদ্যান বিহার, এটা আসে কিন্তু। বাহাত্তর নম্বর, আন্তর্জাতিক যোগ দিবস হচ্ছে একুশ জুন, আর ইন্টারন্যাশনাল ইউথ ডে বারোই আগস্ট, সাতাশ সেপ্টেম্বর ওয়ার্ল্ড ট্যুরিজম ডে, পাঁচ নভেম্বর ওয়ার্ল্ড সুনামি ডে। বাহাত্তরের এ নম্বর। চুয়াত্তর পঁচাত্তর, চুয়াত্তরেরটা একটু সোজাই হবে মনে হচ্ছে, সবই স্কোয়ার স্কোয়ার আছে, দেখিনি তাও। পঁচাত্তর নম্বর, the last judgement চিত্রকর, চিত্রটির চিত্রকারকে? মাইকেল অ্যাঞ্জেলো। পঁচাত্তরের ডি নম্বর অ্যান্সার। সাতাত্তর আটাত্তর, সাতাত্তর নম্বরটা দেখো, বিকল্পগুলি থেকে সঠিক সম্বন্ধিত শব্দটি বেছে নিয়ে প্রশ্ন চিহ্নের স্থানে বসাও। ইংরেজি দেওয়া আছে। এস টি ওয়াই স্টাই শুকরের থাকার স্থান, আর বায়ার হবে যতদূর, এটা বি ওয়াই আর ই। কমেন্টে লিখে পাঠাবে যদি হয়ে যায় একটু উচ্চারণ এদিক ওদিক, এটা উত্তর হবে কাউ। আটাত্তর, সর্বাধিক শক্তিশালী ইলেকট্রোনেগেটিভ পদার্থ। এ দেখো, ইলেকট্রোনেগেটিভ যদি বলে তাহলে ফ্লোরিন, আর ইলেকট্রোপজিটিভ যদি বলে তাহলে সিজিয়াম, সিএস সিজিয়াম, ওটা পজিটিভ, আর নেগেটিভ বলেছে যেহেতু তাই আটাত্তরের ডি নম্বর অ্যান্সার হবে। একাশি, কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? Sodium carbonate. Sodium carbonate কাপড় কাচা soda, C number. Sodium hydroxide caustic soda, sodium chloride লবণ, সোডিয়াম বাইকার্বনেট খাবার সোডা। একাশির সি নম্বর অ্যান্সার। তেরাশি চুরাশি, তেরাশি নম্বর, নিম্নলিখিত কোন অঙ্গের ত্রুটির কারণে ডায়াবেটিস রোগ হয়? অগ্নাশয়। অগ্নাশয়ের ত্রুটির কারণে ডায়াবেটিস হবে, মধুমেহ, সুগার যেটা ডায়াবেটিস। চুরাশি, আলজাইমার রোগ মানবদেহের কোন অংশকে ক্ষতিগ্রস্ত করে? মস্তিষ্ক। ইম্পর্টেন্ট প্রশ্ন, চুরাশির সি বি নম্বর অ্যান্সার। সাতাশি নম্বর বলেছে একজন সদ্যজাত শিশুকে কত সময়ের মধ্যে বিসিজি টিকা দেওয়া হয়? আটচল্লিশ ঘন্টার মধ্যে দিতে হবে। সাতাশির বি নম্বর অ্যান্সার। নব্বই নম্বর, নিউটনের কোন গতিসূত্র থেকে বলের পরিমাপ করা হয়? F equal to M A, দ্বিতীয় সূত্র। উত্তর দ্বিতীয় গতিসূত্র, নব্বই এর বি নম্বর অ্যান্সার। বিরানব্বই তিরানব্বই, বিরানব্বইতে রিজনিং, তিরানব্বই প্রশ্ন হচ্ছে কোন ধর্মের জন্য বৃষ্টির ফোঁটা গোলাকার হয়? পৃষ্ঠটান। ইম্পর্টেন্ট প্রশ্ন, পৃষ্ঠটান, সারফেস টেনশন যেটা, পৃষ্ঠটান, তিরানব্বই এর সি নম্বর অ্যান্সার। ছিয়ানব্বই সাতানব্বই, ছিয়ানব্বইতে এটা পেয়েছিলাম আমরা যে ফুল্যাঙ্গি জি হবে না কি হবে কে জানে, ফুলেঙ্গি হবে, ফুলেঙ্গি নামক বইটির লেখককে লেখনাথ ছেত্রী, ছিয়ানব্বই বি নম্বর অ্যান্সার। সাতানব্বই, এটা পেয়েছিলাম আমরা এর আগে কোনো সেটে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মোচার নামকরণ করেছে কোন দেশ? ইয়ামেন, সাতানব্বই সি নম্বর অ্যান্সার। নিরানব্বই রিজনিং, একশো নম্বর প্রশ্ন, দুই হাজার ত্রিশ সালে, এটাও পেয়েছিলাম, দুই হাজার ত্রিশ সালে চাঁদে মানুষ পাঠানোর ঘোষণা করলো কোন দেশ? চীন, একশোর ডি নম্বর। কমপ্লিট হলো এগারো নম্বর প্র্যাকটিস সেট, কলকাতা পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট, লীলা রয় সেট থেকে জিকে, অনেকগুলো জিকে আছে। এই কলকাতা পুলিশের সেটের জিকে বেশি, ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্র্যাকটিস সেটের জিকে একটু কম দেখছি। ওটাতে ইংরেজি আছে কিন্তু এটাতে ইংরেজি নেই মনে হয়, ইংরেজি নেই, ওটাতে ইংরেজি আছে। তো দুই একটা ইংরেজির উচ্চারণ ছিল, হয়তো এদিক ওদিক হতে পারে একটু। ছিয়ানব্বই যেরকম ফুলেঞ্জি হবে না ফুলেঙ্গে হবে বুঝতে পারছি না, সার্চও করিনি, কিন্তু কমন ছিল, এর আগে পেয়েছিলাম, বলেছিলাম লেখনাথ ছেত্রী, ছিয়ানব্বই নম্বরে যে প্রশ্নটা ছিল। তো যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর লেগে থাকবে, ক্লাসগুলো দেখতে থাকবে, অনেক জিকেগুলো যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষায় আসতে পারে। আর যদি না দেখো আগের ক্লাসগুলো প্লে লিস্ট আছে, সেখানে গিয়ে সম্পূর্ণ ক্লাসগুলো দেখতে পারবে দশ পর্যন্ত। আজকে এটা এগারো নম্বর। আর লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিবে।